নিতে পারি, আমরা যদি জনমানুষের নেতা হয়ে উঠতে চাই, একটা পোশাকের মাধ্যমেও আমরা তাদের কাতারে যেতে পারি, যে শিক্ষাটি আমাদেরকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী দিয়েছিলেন। আরো বেশ কিছু বিষয় রয়েছে তার জীবনী যদি আমরা একটু ঘাঁটি আমরা দেখতে পাবো। তিনি যেমন সেই গুরুত্বপূর্ণ সময় জটিল রাজনৈতিক সমাধানগুলো দিতেন, তিনি একই সাথে হাঁস মুরগি গরু ছাগলও পালন করতেন। আমরা বর্তমানে যারা রাজনীতিবিদ একবার হয়ে উঠি, একটা এমপি আসন পাই, একটা মন্ত্রীর গাড়ি পাই, আমরা আর এসি রুম থেকে বের হতে চাই না, মানুষের মাঝে মাঠে ঘাটে চষে বেড়াতে চাই না। কিন্তু তিনি যখন ওই লক্ষ লক্ষ মানুষের সামনে একটা মঞ্চে একটা লুঙ্গি আর পাঞ্জাবি পরে দাঁড়িয়ে যেতেন, সেই মানুষটি আবার কুড়ে ঘরে থাকতেন। এই জায়গা থেকে বর্তমান রাজনীতিবিদদের জীবন ধারণ কেমন হওয়া উচিত, মানুষের সাথে কিভাবে মেশা উচিত, এই শিক্ষাটি আমরা আমরা তার জীবনী থেকে নিতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটি আমরা বর্তমানের সাথে সম্পৃক্ত করতে পারি, তিনি তার পুরো জীবনে ওই যে সামন্তবাদ, জমিদারি প্রথা, এগুলোর বিরুদ্ধে ছিলেন। আপনাদের মনে হতে পারে যে এখন তো সামন্তবাদ নেই, জমিদারি প্রথা নেই, আছে, অন্য ফর্মে আছে। এই ফর্মগুলো হচ্ছে ব্যবসায়িক কায়দায় তারা এখন সিন্ডিকেট করে সামন্তবাদ কায়েম করেছে পুরো বাংলাদেশে। তারা তাদের জায়গা থেকে ওই সংসদটাকে সামন্তবাদের আরেকটি আখড়া বানিয়েছে। বর্তমান সময়ে যারা রাজনীতিবিদ, সেই রাজনীতিবিদগুলো তাদের নিজেদের ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থকে সামনে রেখে, জনগণের স্বার্থ, দেশের স্বার্থকে পিছনে রেখে ওই সংসদে গিয়ে আসনটিতে বসে শুধুমাত্র নিজের ব্যবসায়িক সিকিউরিটির জন্য, নিজের সকল অপকর্মের সিকিউরিটির জন্য। সেই জায়গায় আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর থেকে এই শিক্ষাটি নিতে পারি যে কিভাবে আমরা অভ্যুত্থানটি দেখিয়েছি, কিন্তু আগামীতেও যদি এমন পরিস্থিতি তৈরি হয় আমরা কিভাবে ঐক্যবদ্ধভাবে ওই নতুন ফর্মের সামন্তবাদ এবং জমিদার প্রথার বিরুদ্ধে দাঁড়াতে পারি, সেটি আমাদের ভাসানী আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, যখন ওই কংগ্রেসে ভারতের পূর্ণ স্বাধীনতা হবে নাকি ডিলিংস হবে এই প্রশ্নটি হয়, তখন তরুণ রাজনীতিবিদরা ভারতের পূর্ণ স্বাধীনতার পক্ষে ছিলেন। আর ওই যারা আমাদের প্রবীণ রাজনীতিবিদ, তাদের তো খুব স্বাভাবিকভাবেই তারা তাদের জায়গা থেকে বলে আমার জীবনের খুব বেশি আর পাওয়ার নাই, এখন একটু ভালো মতো বাঁচতে চাই। কিন্তু এই উদ্দেশ্য যখন আমার মাথায় সেট হয়ে যায়, তখন দেশের জন্য নতুন কিছু করার জন্য যে